এগুলো পার্মানেন্ট ঘাস, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রেড নেপিয়ার ঘাস। আমরা ছাগলের জন্য ছাগলের জন্য আমরা এই ঘাসগুলো লাগিয়ে রেখেছি। হুম যতবার আমরা কাটবো তত ফলনের বাড়বে, যত কাটবো তত হবে। এই যে যত কাটবে আমাদের ফলন, ঘাসের ফলন বাড়তে থাকবে। এখানে তিন চার রকমের ঘাস আমাদের আছে ছাগলের জন্য, সবগুলোই পার্মানেন্ট ঘাস। আমরা যতবার কাটবো ততবার এর এখান থেকে ফলন পাবো। এই জায়গাতে নতুন করে লাগিয়ে রেখেছি ঘাস, এগুলো নতুন লাগানো হয়েছে। এই যে এই জমিটাতে নতুন লাগিয়েছি ঘাস।